আজকে আমি শেয়ার করব একদম ঘরোয়া স্টাইলে তৈরি সুস্বাদু রেসিপি gach alu diye murgir mangsho। আমি কিভাবে করে gach alu diye murgir mangsho রান্না করেছি আমি সেই পুরো রেসিপিটাই শেয়ার করব। রেসিপিটা খুব সহজ আর স্বাদে অসাধারণ। পুরো রেসিপিটা দেখুন একদম শেষ পর্যন্ত। চলুন তাহলে শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। gach alu diye মুরগি রান্না করার জন্য আমি এখানে যা যা মশলা নিয়েছি, এখানে আমি নিয়েছি শুকনা মরিচ, এরপরে নিয়েছি আদা আর রসুন। আমি আদা নিয়েছি প্রায় ২০ গ্রামের মতো, আর রসুন নিয়েছি পুরো একটা আস্ত রসুন। এরপর এখানে ১ চা চামচ ধনিয়া নিয়েছি আর হাফ চা চামচ জিরা নিয়েছি। এরপরে পানি দিয়ে আমি এগুলোকে ভিজিয়ে রেখেছি ১০ মিনিট। আর এইদিকে আমি গাছ আলু নিয়ে নিয়েছি, ৩টা পরিমাণ গাছ আলু নিয়ে নিয়েছি। আমি যদিও এই প্রথমবারের মতো এই গাছ আলু রান্না করছি। আর আলুটা কিন্তু আমি ছিলে নেই নেই, এভাবে করে চাকু দিয়ে জাস্ট উপর থেকে ছোলাটা ফেলে নিয়েছি। এরপরে এখানে আমি কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। তারপরে এখানে আমি সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিয়েছি, এরপরে লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এরপরে এখানে আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। যদিও এই আলুটা এর আগে কখনো রান্না করা হয়নি, এর জন্য আমি স্বাভাবিক আলুর মতো করেই রান্না করেছি। এই আলুটাকে চাইলে সিদ্ধ করে নিতে পারেন, যাতে করে এই আলুটার যে পিচ্ছিল ভাব, সেই ভাবটা যেন চলে যায়। এখানে আমি সিদ্ধ করে রান্না করিনি, আর এটা আমি যেহেতু এভাবে করে ভেজে নিয়েছি, এতে করে পিচ্ছিল ভাবটা চলে গিয়েছে। এরপরে আলুটা যখন ভালোভাবে ভাজা হবে, তারপরে আমি আলুটা অন্য একটা প্লেটে তুলে নিয়েছি। এরপরে এখানে মুরগির মাংস ভেজে নিয়েছি। মুরগির মাংসটাকে আগে হলুদ এবং লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এরপরে চলে যাচ্ছি পুরোপুরি রান্নাতে। এখানে আমি তেলে পেঁয়াজ ভেজে নিয়েছি। এরপরে এখানে আদা বাটা দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, তারপরে তেজপাতা দিয়ে দিয়েছি। এরপর এখানে দারুচিনি গুঁড়া দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ বিট লবণ। বিট লবণটা দিলে তরকারির স্বাদটা অনেক বেশি টেস্টি হবে, এর জন্য বিট লবণ দিয়েছি। এরপরে মশলাটা একটু কষিয়ে নিয়েছি। তারপরে পুরোপুরিভাবে মশলা কষানোর জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখাই যাচ্ছে আমি কিভাবে করে মশলা কষিয়ে নিয়েছি। মশলা যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে, এরপরে এখানে ভেজে রাখা আলু দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখাই যাচ্ছে আমি কিভাবে করে আলু কষিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে আলুটাকে আমি কষিয়ে নিচ্ছি, সেটা দেখাই যাচ্ছে। আলুটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে, এরপরে আমি এখানে ভেজে রাখা মুরগি দিয়ে দিচ্ছি। অনেকে ব্রয়লার মুরগি খেতে চায় না, কিন্তু ব্রয়লার মুরগিটা যদি এভাবে করে সুন্দর করে ভেজে রান্না করা হয়, তাহলে যারা ব্রয়লার মুরগি না খেয়েছেন তারাও এই মুরগি রান্নাটা খেতে চাইবে।
মুরগি আর আলু যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে, এরপরে যেই মশলাটা রেডি করে রেখেছিলাম সে মশলাটা আমি এখানে দিয়ে দিচ্ছি। মশলাটা কিন্তু শুকনো মরিচ এবং আদা, রসুন আর জিরা আর ধনিয়া, এই মশলাগুলোকে একসাথে আমি বেটে তারপরে এখানে দিয়ে দিচ্ছি। এতে করে তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে, এর জন্য দিয়ে দেয়া। এই রান্নার টিপসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এভাবে করে রান্না করেছেন কিনা সেটাও কমেন্ট করে জানাবেন। যাই হোক, বাটা মশলাটা দিয়ে দিয়েছি, এরপরে কিছুক্ষণ ঢেকে দিয়েছিলাম। খুব ভালোভাবে কষানো হয়ে গেলে তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। বেশি পরিমাণ পানি দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু আলু ভেজে নিয়েছি আর আলুটা কিন্তু ভাজার সময় অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে, এর জন্য পুরোপুরি রান্নার জন্য অনেক বেশি পরিমাণে পানি দেওয়ার প্রয়োজন হয়নি। ইতিমধ্যে রান্না কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে রান্নার কালারটা, আর ঝোলটাও অনেকটা ঘন হয়ে আসছে। ঝোলটা যদি একটু পাতলা করতে চান তাহলেও সেটাও করা যাবে, তবে আগের থেকেই নামিয়ে ফেলতে হবে। যাই হোক, এই ছিল আমার আজকের গাছ আলু দিয়ে মুরগি রান্নার রেসিপি। আশা করি রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। কমেন্টে জানাবেন আমার রেসিপিটা কেমন হয়েছে। পরবর্তী রেসিপিতে আবার দেখা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।